Hello guys, welcome to channel. আপনারা সবাই ভালো আছেন তো? আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো আছেন? Thank you, welcome you, happy. আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আপনাদেরকে একটা ছোট্ট একটি ব্লগ ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, একটি ছোট্ট বাগান। ঠিক আছে, এই বাগানের মধ্যেই এসছি। ঠিক আছে, একটু বৈকালের টাইমে বেড়াতে। ঠিক আছে, বাগানটা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, একটি ছোট্ট একটি ব্লগ নিয়ে বাগানটি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, বাগানটি একটি ছোট্ট বাগান। হ্যালো গাইজ, welcome. বাগানটা দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এটা একটি বাগান। বাগানটা দেখুন। প্রাকৃতিক দুর্যোগের কারণে সকাল থেকে বৃষ্টি হয়েছিল। ঠিক আছে, এখানে বৃষ্টি হয়েছে প্রচুর। जाने मन जाने अदायो तुम, जिंदगी भलायो तुम, जिंदगी भला कैसे कहो कैसे कहो, कितनी हसरत है हमें तुमसे दिल लगाने क्यों, पासे वो आए तुम्हें तुमसे दिल लगाने क्यों।
गुल्फ खुशबू मेरी यादों में, मैं चलूं प्यार की राहों में, जिंदगी भला कैसे कहूँ, कैसे कहूँ, कितनी हसरत है हमें तुमसे दिल लगाने क्यों। দেখুন এটা আমড়া গাছ, দেখুন বড় বড় আমড়া ধরে, বড় বড় সাইজের, ঠিক আছে। পেয়ারা, লেবু, বিভিন্ন রকম ফল ফলের গাছ সেখানে পাওয়া যাবে। এটা একটা দিঘি। মা জননী মা গো, सूरज गब दूर गगन से चंदा तेरे आए, ये बंधन तू प्यार का बंधन है, जन्मों का संगम है। हो आ तुम ही मेरे जीवन हो, तुम देखी दिखा जीनोगी, मैं चलावे ऐसा लिए जन्म जनामीनोगी। দেখুন দাদা ভাইরা, হ্যালো গাইস, দেখুন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার আন্তরিক অভিনন্দন। তো বিকেলের টাইমে আপনাদেরকে সময় নষ্ট করলাম, তার জন্য আমি দুঃখিত। ভিডিওটা দেখলে লাইক শেয়ার কমেন্ট করুন দয়া করে। जाने माने जाने अदा ओ तुम, जिंदगी भला ओ तुम, जिंदगी भला कैसे कहो, कैसे कहो, कितनी हसरत है हमें तुमसे दिल लगाने क्यों, हंसबो आए तुम्हें। जो दिल देकर दिल आबाद करे, जो दिल मत दो दिल बर्बाद करे।
मोहब्बत के आती है उसको मेरे গাছে অনেক বড় বড় পেঁপিয়া পেঁপিয়া ধরেছে গাছে বড় বড়। একটু ক্যামেরা করার সময় ঠিক চলে আসে, ছবিগুলো উঠে যাচ্ছে, ভালো হচ্ছে। দেখা পাচ্ছেন এগুলো বড় পুকুর। ওই হাঁসগুলো দেখা পাচ্ছেন কত বড় বড় হাঁস, অনেকগুলো হাঁস মুরগি এখানে। कोई जब राह न पाए मेरे संग आए, ये पग पग दीप जलाए, मेरी दोस्ती मेरा प्यार, मेरी दोस्ती मेरा प्यार, मेरी दोस्ती मेरा प्यार। कोई जब राह न पाए मेरे संग आए, ये पग पग दीप जलाए, मेरी दोस्ती मेरा प्यार। হ্যালো হ্যালো গাইজ, আপনাদেরকে অনেক কিছু দেখালাম। চ্যানেলটি আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, দয়া করে পাশে থাকবেন, ঠিক আছে? আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। Thank you, thank you. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। Tata tata tata.